আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। আমি আজ ফুচকা বাসায় কীভাবে তৈরি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আগে সুজি আর ময়দা তেল দিয়ে আটাটাকে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 2 ঘন্টার মতো। তারপর আমি রুটিটাকে পাতলা করে বেলে ফুচকার সাইজ একটু বড় বড় করে তারপরে কেটে নিয়েছি। আর দেখুন, আমি তেল পরিমাণে একটু বেশি দিয়ে ফুচকাগুলো ছাড়তেছি আর ফুলে ফুলে উঠতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে দেখতে। এদিকে ফুচকা বানাতে এসে দেখি গ্যাসের চুলায় গ্যাস শেষ হয়ে গেছে। তারপর ছোট একটা চুলায়, কাঠের চুলায় তারপর আমি ফুচকাগুলো তৈরি করে নিলাম। ফুচকাগুলো একটু ব্রাউন করে এভাবে ভেজে নিতে হবে। ফুচকাগুলো অনেক ক্রিস্পি থাকবে। আপনারা ময়দা আর সুজি দিয়ে ফুচকাটা তৈরি করার চেষ্টা করবেন বাসায়। এভাবে আপনাদেরও পারফেক্ট ফুচকা তৈরি হয়ে যাবে। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন ফুচকাগুলো কি সুন্দর বলের মতো গোল গোল করে ফুলে উঠেছে আর অনেক পাতলা হয়েছে, দেখে মনে হচ্ছে অনেক ক্রিস্পি হবে। তো আমি এইভাবে অনেকগুলো ফুচকা ভেজে নিয়েছি। দেখতেই পারবেন লাস্টে যে আমি কতগুলো ফুচকা ভেজেছি। আমার বাসায় যেহেতু সদস্য অনেক বেশি, তাই আমি অনেক বেশি পরিমাণে ফুচকা সেদিন বানিয়েছিলাম। এই দেখুন, আমি ফুচকাগুলো ছাড়তেছি আর কি সুন্দর করে গোল গোল ফুচকাগুলো বলের মতো ফুলে উঠতেছে। কিছু মানুষ এরকম দেখবে আর লুচির মতো ফুলবে, কথায় আছে। তো আমার ফুচকাগুলো কিছু মানুষ দেখবে আর এভাবে ফুলে ফুলে উঠবে। যাই হোক, একটু মজা করলাম, কেউ আবার মাইন্ড করবেন না। দেখতে পাচ্ছেন ফুচকাগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠতেছে। এই পর্যায়ে চুলার আঁচটাকে কমানোও যাবে না, বাড়ানোও যাবে না। ফুচকাগুলো এভাবে লাল লাল করে ব্রাউন করে ভেজে নিতে হবে। এতে ফুচকাগুলো অনেক ক্রিস্পি থাকবে। আর ফুচকাগুলো ভাজার পর একটু ঠান্ডা হয়ে গেলে আপনারা পলিথিন ব্যাগে আপনারা সুন্দর করে রেখে দিতে পারেন। এতে অনেকক্ষণ ফুচকাগুলো দোকানের মতো অনেক ক্রিস্পি থাকবে, ভালো থাকবে। তো আমি এইভাবে সবগুলো ফুচকা সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি অনেক ব্রাউন করে ফুচকাগুলো একটু ভেজে নিয়েছি। তারপর আমি ডাল আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা ভর্তা করে নিচ্ছি। আমি একটা স্টিলের গ্লাস দিয়ে আলু আর ডালটাকে সুন্দর করে মেখে নিচ্ছি, ভর্তা করে নিচ্ছি।
অনেক সুন্দর কালার এসেছে। এইদিকে আমার ফুচকা সব ভাজা শেষ, দেখতে পাচ্ছেন কতগুলো ফুচকা আমি ভেজেছি, অনেকগুলো ফুচকা আমি ভেজেছি। একটা আপনাদের দেখাচ্ছি যে অনেক ক্রিস্পি হয়েছে, গরম ছিল। এরপর আমি ঠান্ডা করে এই যে পলিথিনের ব্যাগে রেখে দিয়েছি। এদিকে আমার টকটাও বানানো শেষ। আমি মাটির পাত্রের টকটা আগে বানিয়ে মাটির পাত্রে ডেকোরেশন করার জন্য ঢেলে রেখেছি। টকটা মাশাআল্লাহ অনেক মজা ছিল। সেদিনকে ফুচকাগুলো অনেক বেশি পরিমাণে খেয়েছি, বাসায় যেহেতু তৈরি করেছি। এখন আমি ফুচকার মেন যে ডালটা ওটাকে মাখিয়ে নিচ্ছি। এটা যদি স্বাদ হয় আর টকটা যদি মজা হয়, ফুচকা এমনি হাই লেভেলে উঠে যায়। তো আমি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর হচ্ছে চটপটির মশলা পরিমাণ মতো দিয়ে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছিলাম। আমার যেহেতু অনেকগুলো ফুচকা, এর জন্য তারপরে লবণ দিয়ে আমি সুন্দর করে এটা মেখে নিব এখন। এই যে আমি ফুচকার ডালটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। এটাকে ফুচকার পুর বলে। ভিতরে ফুচকার ভিতরে এই পুর একটু বেশি পরিমাণ দিয়ে তারপর ডিম কুচিয়ে আমার তারপরে হচ্ছে টক দিয়ে ডুবিয়ে খেতে অনেক ভালো লাগে। আর আমার সেদিনের টকটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমার ডালটা মাখানো শেষ, এখন আমি ফুচকাগুলো তৈরি করে নিচ্ছি। এদিকে আমার ভাবিও সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে দিচ্ছে। তো আমি ফুচকাগুলো তৈরি করে নিচ্ছি, আর এদিকে ভাবি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে, বাসায় এত সুন্দর করে ডেকোরেশন করে আমরা ফুচকা খেয়েছিলাম। আর এই মাটির আপনার কলসির মতন এগুলো আমি বাজার থেকে কিনে এনেছি, অনেক সুন্দর লাগছে তাই দেখতে। তো আমার ফুচকাগুলো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সব আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।